পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডার চরকুলিয়া গ্রাম, যে গ্রামে কৃষকেরা সকল পেশা ছেড়ে দিয়ে ঝুঁকছে মহিষ পালনের দিকে। মহিষ দীর্ঘদেহী ও শান্ত প্রাণী হওয়াতে মহিষ পালন করে সহজেই লাভবান হওয়া যায়। মহিষ পালন করে অল্প দিনে আর্থিকভাবে সচ্ছল হওয়া যায়। মহিষ পালন করে অনেকে হয়েছেন কোটিপতি, আর্থিকভাবে সচ্ছল হয়েছেন, ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। এভাবে একজনের দেখা দেখি আরেকজন করতে করতে আজকে বর্তমান এই এলাকাতে রয়েছে প্রায় 100-এর কাছে মহিষের বাতান। প্রত্যেকটা বাতানে রয়েছে, কারো বাতানে 100, 80, 70, 50, 30, 25, 15, 10, এভাবে প্রায় 100 বাথান তৈরি হয়েছে এই গ্রামে। মহিষ একটি শান্ত স্বভাবের প্রাণী। মহিষ সহজে পালন করা যায়। মহিষ সহজেই রোগে আক্রান্ত হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকাতে মহিষ পালন করা সত্যি সুবিধা। তাই পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চরকুলিয়ার এই এলাকাতে বর্তমান প্রচুর পরিমাণে মহিষ পালন হচ্ছে এবং মহিষ পালন করে অনেকেই আর্থিকভাবে সচ্ছল হচ্ছে। তো বর্তমান সময়ে শিক্ষিত বেকার যুবকেরা স্বাধীনতাকে বেছে নিতে চায়, তারা স্বাধীন থাকতে চায় এবং এজন্য তারা চাকরি বাদ দিয়ে তারা খামারের দিকে ঝুঁকছে। প্রিয় দর্শক, বর্তমান যুগে মহিষ পালন সত্যি একটি সফলতার নাম। মহিষ নিরীহ স্বভাবের, রোগবালাই নাই, মহিষ পালনের ঝুঁকি নাই। তাই মহিষ পালন করে বর্তমান এই যুগের অনেক শিক্ষিত বেকার যুবক আর্থিকভাবে সচ্ছলতার স্বপ্ন দেখছেন, তারা একটু ভালো থাকার চেষ্টা করছেন। তো দর্শক, তারই পরিপ্রেক্ষিতে বর্তমানে আমাদের দেশে মহিষ পালনের সংখ্যা বৃদ্ধি হচ্ছে। মহিষ পালন করে বেকারত্ব ঘোচাতে চাচ্ছে শিক্ষিত বেকার যুবকেরা। আমি তাদেরকে বলবো, যারা মহিষ পালন করতে চান, যদি কিছু পরিমাণ অর্থ থাকে বা বাজেট থাকে, তাহলে মহিষ পালন করে আপনি আর্থিকভাবে সচল হতে পারেন এবং সফলতা মুখ দেখতে পারেন। তাই যারা মহিষ পালন করতে চান অবশ্যই তাদেরকে আমি উৎসাহিত করব, অবশ্যই মহিষ পালন করে আর্থিকভাবে সচ্ছল হবেন। মহিষের কোনো ঝুঁকি নেই। মহিষ পালন করে এক বছরের মাথায় আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেটাকে আপনি উঠে নিয়ে আসতে পারবেন। মহিষ পালন করে বর্তমান দেশে অনেকে সফল হয়েছেন, আপনি সফল হবেন। মহিষ একটি সত্যি ভাগ্য বদলকারী প্রাণী আমি বলতে পারি। মহিষ পালন করে আপনি সফল হওয়া সম্ভব, সফল হয়েছেন অনেকেই, আপনি হতে পারবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।